বঙ্গোপসাগরে মাছ ধরায় নিষেধাজ্ঞার বারো দিনেও প্রণোদনার চাল পাননি উপকূলের জেলেরা। সরকার পরিবার প্রতি মাসে চল্লিশ কেজি চাল বরাদ্দ দিলেও দাপ্তরিক জটিলতার জটিলতার কারণে এখনও পায়নি হাজার হাজারো জেলে পরিবার। নিষেধাজ্ঞার এই সময়ে ঋণের কিস্তি বন্ধ রাখা ও চাল সহায়তা নিশ্চিতের দাবি জেলেদের।
সাগরে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন বরগুনার কয়েক হাজার জেলে। মাছের প্রজনন বৃদ্ধির জন্য বঙ্গোপসাগরে পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত আটান্ন দিনের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। এই সময় বেকার হয়ে পড়েছেন উপকূলীয় এলাকার জেলেরা। সাগরে মাছ ধরা বন্ধ থাকায় ঘাটে নোঙর করে রাখা হয়েছে শত শত নৌকা ও ট্রলার। সেখানে নেই হাঁকডাক, কোলাহল। আয়ের উৎস না থাকায় সরকার জেলে পরিবারগুলোর জন্য চাল বরাদ্দ দিয়েছে, কিন্তু দাপ্তরিক নানা জটিলতায় এখনও প্রণোদনার চাল পাননি তারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দিনে সাত দিন হয়ে গেল, এখন থেকে আমরা চালপথ পাই নাই, কিছুই আসে নাই। তারপর নদীতে জাল ফেলালে একটা মাছ পোনা পাওয়া যায় না। চালটা পাইলে আমাকে একটু ভালো হইতো।
কার্ড আছে অবস্থায় এখন পর্যন্ত পাঁচ বছর ধরে চাউল পাই না। চাউল দেয় না মেম্বার চেয়ারম্যান, চাউল দেয় না আমার।
এদিকে বিভিন্ন সমিতি ও এনজিও থেকে ঋণ নিয়েছেন অনেকে। তাদের প্রতি সপ্তাহে পরিশোধ করতে হয় কিস্তি, কিন্তু আয় বন্ধ থাকায় সেই কিস্তি পরিশোধ করতে পারছেন না তারা। তাই এই সময়ে কিস্তি পরিশোধ বন্ধ রাখার দাবি জেলেদের।
আমাকে কিস্তি বাঁধা আছে, হ্যাঁ, আমাকে চলতে ফিরতে এখন খুব কষ্ট হয়।
পনেরো বিশ হাজার টাকা করে। এখন যদি সরকার এই কিস্তিটা যদি মাফ করতে বা দশ হাজার টাকা সাহায্য দিত, তাহলে মনে করেন এটা নিয়ে তারা জালিয়া জেলেরা বাঁচতে পারতো।
সরকার বলতে যে এই কয় মাসে কিস্তি নিব না বা আশায় বিষয়, তবু মোটামুটি চলা যাইত।
সহায়তা চাল দ্রুত দেওয়ার আশ্বাস দিলেন বরগুনা জেলা মৎস্য কর্মকর্তা।
প্রণোদনার বরাদ্দটা এখন আমরা পাইনি, এটা খুব খুব শীঘ্রই পেয়ে যাব। তো পাওয়া মাত্র আমরা বাকি সব প্রসেসিং রেডি করে রেখেছি, পাওয়া মাত্র আমরা অতি দ্রুত সেটা ডিস্ট্রিবিউট করে ফেলতে পারবো।
মৎস্য বিভাগের তথ্য অনুযায়ী বরগুনায় নিবন্ধিত জেলে ছেচল্লিশ হাজার চারশত একুশ জন, অনিবন্ধিত আরও অর্ধলক্ষাধিক। D B C news desk.